তুই বলে বিয়ে করে ফেলাইস, বউ তো নাই নিউজ দে
বউ অনেক সুন্দর।
বেকুবেরা দে, তোরাই কি কইরা তুই কি বুঝর বেড়া।
আমার বউ বেকুব না, আপনার চাইতেও বুদ্ধিমান।
আচ্ছা তুই যে বিয়ে করলি এই দুয়া খারাপ মেয়ের মতো তুই কে লাইন করে বিয়ে করছিস? তুই তো বেটা বালা ফুয়া বালা মেয়ের মতো বিয়ে করবি, দরকার আছে না তুই তো লাইন করো না বিয়ে করো।
লাইন ধরে বিয়ে করলাম কই, বড় বাবার বাড়ি রাজশাহী, ছোট বাবার বাড়ি কুমিল্লা, আর আমার বউয়ের বাড়ি লিখে টাঙ্গাইল। তাহলে কি এক লাইনে বিয়ে হইলো?
তোরে কি হয় আর তুই কি হয়, তুই গোড়া বাংলাদেশ এটা লইছিস যে কিল্লাই তোরও মনে কর বেটা কুমিল্লা রাজশাহী সিটাং এতে কি হন না কি কিছু
বাংলাদেশের মধ্যে তো, বাংলাদেশের বাইরে রাজশাহী, কুমিল্লা, টাঙ্গাইল কি বাংলাদেশের বাইরে? এত বাংলাদেশের মধ্যেই।
ওই বুঝি বুঝি। তো এটা কি দিউস দে?
এটার মধ্যে আছে আপনার ভাত, ডিম চচ্চড়ি, আর হইলে গিয়ে আলু ভর্তা আর বেগুন ভর্তা।
আমি কিছু জানোস না, আমি আগদিন আরাম করে মার দিও, মারানোর পরে তোর বদ্দা গুরু আল্লাহ ওই মোবিল দিয়ে গুরু বুঝতে বানাতে উঠল এগিন টিফিন খরল ফুরাই এনে তারপর লই দিম, সুন্দর করে খাবাই দিম,
আরে কি কন, এইখানে যে খাবার দিছি ছোটো ভাই যেন খাবার পরে যেগুলি বাঁচছো ওইটা আপনি খাইতে পারবেন, দুইজনের খাবার দিয়ে দিছি।
অসুবিধা নেই, এখনো চিন্তা না করিস, আর চিন্তা তো গরম করতো না।
আচ্ছা আপনার একটা কথা জিজ্ঞেস করি,
গর
আপনার সাথে কি ছোটো ভাবির সাথে পরিচয় আছে?
আসনি ইবে তোমার ব্যাকিন ইবেলাই তোমার আজি এড়ে তোমার পদ্মা গুরু আল্লাহ দুই বেলা একখান ব্যবহার আছিল পরে তুমি তোমার লাগে বড় বড় করিও না আল্লাহ দিয়ে আমি একবারে ফরদি সুযোগ পাইলে রি বুঝছি না না বুঝা।
আচ্ছা বুঝছি বুঝছি, আপনাদের মধ্যে একটা প্যাচ ছিল, প্যাচ।
এ এতক্ষণ বাদে বুঝছি দেরি, তুই তো টিউব লাইট পারলার দেরি থেকে বুঝস। হ্যাঁ
আচ্ছা ছোটো ভাই যেন খাবার খাইবে, আপনি তাড়াতাড়ি খাবার নিয়ে যান।
যা যা তুই দেখে খাইলে যা বালা তাই বেনি তাই বুঝির দুলে কইলে তো বালা তাই আল্লাহ তো আরো হওয়া আছে আছে না হুয়ে। আচ্ছা অসুবিধা নাই। তো এই কেন আছে এখন ইব ইব দুনো বালা আছে তো ইবে গরল তুলি ফেলি বলে মিললাম দে ও ওকে ঘুম গেলে আর ওকে ভাত খাওয়াই দেন, আর ওকে ভাত খাওয়াই গেলে এবারে ঘুম ফারাই দেন। বাবা কি আরামের হিসাব, দুনিয়াতে তো হাসা কেমন তো হাসায় গিয়ে দুনিয়ার হাসে। হ্যাঁ ওকে মাই ফাতে দুও মরত ফলে ঘুরে তারে, তাহলে মরত ফল কি দোষ করছি তোমার তো আর আদিন খাইলে আর আর দোষ দো মরদ আছে না সাধু আরে কইরা দে মন নাই। জন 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 ফানি মাইজন দেরি ন চিনো নাই সুলোটা সুলোটা লন।
এখন রাগ কই গেছে?
এখন রাগ কইমা গেছে।
তুমি কিছু কও নাই?
আমি কি বলবো, আমি বললাম এই কারণে বুঝি আপনার আস্তে আস্তে মাথার চুল পড়ে গেছে।
তোমারে বলে না যে তুমি অনেক সুন্দর,
এটা তো সবসময় কয়,
বলে না যে শাড়িতে অনেক সুন্দর লাগে?
সেরকম কিছু বলে নাই, তবে বলছে আমার একটা শাড়ি কিনা দিব।
ও তোমার ওসমান হয়ে যখন তোমার শাড়ি কিনে দেবো তখন তুমি বললো আমারও জানি একটা শাড়ি কিনে দেয়।
তুমি শাড়ি দিয়ে কি করবা?
না, মানুষের গায়ে শাড়ি পরে দেখলে ওনার ভাল লাগে, আমিও শাড়ি গাইতে ওনার সামনে গিয়ে বসে থাকলাম, আমার দেখে ওনার ভাল লাগবো। আমার সমস্যা কি হয়েছে জানো?
তুমি অনেক সুন্দর, তুমি সুন্দর না হয়ে যদি আর একটু কালা হইতা বা ল্যাংড়া হইতা বা খোড়া হইতা, তাহলে আমি এখন তোমার নিয়ে যে টেনশনটা করি, চিন্তাটা করি, এই চিন্তাটা আর করা লাগতো না, বুঝছো?
তাইলে তুমি একটা কালো মাইয়া বিয়ে করতা।
ও, আমি কালা মেয়ে বিয়ে করতাম আর তুমি কি ওসমান ভাইরে বিয়ে করতা না?
তুমি কালো মাইয়া বিয়ে করতে পারলে আমি ওই টাকলুরে বিয়ে করতে পারবো না।
আর যদি আমার সামনে বসে তুই ওসমানের নাম মুখে লস, তোর টেংরি ভাঙ্গা একদম হাতে ধরাই দেব। কি কইছি ঠিক আছে? ওসমানের নাম আমার মুখের সামনে বসে লবি না, ঠিক আছে? আমার মনটা জানি কেমন করে, মন চায় ওই পাগলার নরলি ধরিয়া একদম টাইনা ছিঁড়ে ফেলাই।
তুমি এগুলো কি বলতেছো?
আমি ঠিকই কইতেছি, ও তো অ্যাটেম্প টু মার্ডার, অর্ধেক মার্ডার করে, আর আমি যদি ওরে বাড়ে পাই সত্যি সত্যি ওরে মার্ডার করে আমি একদম জেলে যাবো গিয়া।
তুমি খালি মুখেই বলো, কাজের বেলায় ঠনঠনা ঠন।
কাজের বেলা ঠনটা না টান, সত্যিই কইতেছি, ওরে মারিয়া আমি জেলে চলে যাবো। আর তুমি আমারে এক সপ্তাহ পর পর দেখতে যাবা, আর দেখতে যাওয়ার সময় আমার জন্য টিফিন ক্যারির বাড়িতে করে খাবার নিয়ে যাইবা।
তুমি কিভাবে ভাবলা প্রতি সপ্তাহে তোমারে খাবার নিয়ে দেখতে যাব?
আমি জানি তুমি আমারে দেখতে যাবা, আর তুমি যখন আমার দেখতে যাবা, দেখতে গিয়ে দেখবা যে আমার খোসা খোসা দাঁড়িয়ে গেছে, বড় বড় গোপ হয়ে গেছে।
আমি বলছি না তুমি এমনি খালি মুখে ফটফট করো।
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমার একটা গান শোনাই। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আসিলালা বিপদে, বাইরার আলো চোখে পড়ে না।